গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সহকারী বাণিজ্যিক কর্মকর্তা MCQ গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 51 নম্বর প্রশ্ন ছিল যে একটি বৃত্তের ব্যাস 10% বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এখানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর square, এখানে 10% হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, তাহলে হবে 110, পরে এখান থেকে হচ্ছে 110, থাকে হচ্ছে 121, এখানে হচ্ছে নিচে হচ্ছে 100, অর্থাৎ 0 0 কেটে দেওয়া যায়, এখানে থাকে হচ্ছে 100। 100%-এর মধ্যে কত, এখানে থাকে হচ্ছে 121, অর্থাৎ 121 মাইনাস 100 সমান হচ্ছে 21% হচ্ছে বৃদ্ধি পায়। বা এখানে আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে কম বেশি কি পরিমাণে হয়, আচ্ছা এ প্লাস বি প্লাস হচ্ছে এ বি বাই হলো 100। এখানে হচ্ছে 10% বৃদ্ধি পাচ্ছে বলতে প্লাস, এখানে হবে হচ্ছে 10 10-এ 100 বাই হচ্ছে 100, তাহলে এখানে থাকে হচ্ছে 21%। এইটাতেও করা যায় এখানে। আচ্ছা, তবে বলছে একটি দ্রব্য 46 টাকা বিক্রয় করলে 15% লাভ হয়, দ্রব্যটির হচ্ছে ক্রয় মূল্য কত? 46 টাকা হচ্ছে বিক্রয় করেছিলাম, এখানে আগে হচ্ছে 100 টাকা হলো 115 টাকা, বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা ছিল, তাহলে এখানে ব্যালেন্স করলে থাকে হচ্ছে 40 টাকা, অর্থাৎ এখানে ক্রয় মূল্য ছিল হচ্ছে 40 টাকা। আচ্ছা, এখানে বলছে যে এস একটা সেট, যে এলিমেন্টসগুলো দেওয়া আছে সেটার বলছে প্রকৃত উপসেট কয়টা। প্রকৃত উপসেট করলে যে সেটটা থাকে এটা হচ্ছে বিয়োগ হয়, তাহলে 1 2 3 4, এখানে হচ্ছে সূত্র যে 2 পাওয়ার n সংখ্যক থাকে এবং হচ্ছে 2 পাওয়ার 4 মাইনাস 1 হচ্ছে 15টা, কারণ যে সেটটা দেওয়া আছে এটা একটা সেট, কিন্তু প্রকৃত সেট এটা কাউন্ট করা হয় না, এই জন্য এটা বিয়োগ করা হয় হচ্ছে 15টা। আচ্ছা, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে সমকোণ, এটা হচ্ছে একটা এ বি সি, বি এবং সি সমকোণ, যেখানে হচ্ছে tan এ দেওয়া আছে হচ্ছে √3-এর মান, এখানে tan এ এটা হচ্ছে √3। তো এখানে আমরা জানি tan এর অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে হচ্ছে √3, এটা যদি 1 হয় তাহলে অবশ্যই এটা কি হবে অতিভুজটা 2 হবে, কারণ পিথাগোরাস হচ্ছে অতিভুজ square লম্ব square যোগ ভূমি square, তাহলে এখানে হচ্ছে √3 হচ্ছে কট এ ইন্টু হচ্ছে কোসেক এ, এটা হচ্ছে মান কত যাচ্ছে, তাহলে √3 হচ্ছে গুণন tan যদি √3 হয় তাহলে tan এর উল্টো হচ্ছে কট, তাহলে হবে এখানে 1 বাই √3 ইন্টু আর কস হচ্ছে ভূমি বাই অতিভুজ হবে 1 বাই 2, এটা কেটে গেল, তাহলে এর মান হবে হচ্ছে 1/2। এখানে অনুপাত এগুলার সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, এটা হচ্ছে হাফ।
তারপর দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, ক্রমিক সংখ্যা বলতে একটা যদি x plus 1 হয় এবং আরেকটা হচ্ছে x, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 199, তাহলে এখানে বর্গ করলে থাকে x square plus হচ্ছে 2x plus 1 minus x square equal হচ্ছে 199, এটা কেটে গেল, তাহলে এখানে 2x সমান থাকে হচ্ছে 198, তাহলে x সমান থাকে হচ্ছে এখানে 99, তাহলে ছোট সংখ্যাটা 99 হয়, তাহলে বড় সংখ্যা হবে হচ্ছে 99 প্লাস 1 মানে হচ্ছে হবে 100, বড় সংখ্যাটি হবে হচ্ছে 100। তারপরে 56 নম্বর ছিল যে একটি লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হয়। এখানে হচ্ছে 24, 36 এবং হচ্ছে 48-এ লসাগু করতে হবে। এখানে 12 দ্বারা কাটলে থাকে হচ্ছে 12 দুগুণ 24, 3 বারং 36, 4, এটা 2 দ্বারা কাটলে থাকে 2, 3 এবং হচ্ছে 2, তাহলে হচ্ছে 12 দুগুণ 24, 3 24 এবং 72 দুগুণ হচ্ছে 144। এখানে বলছে 3 যোগ করলে, তাহলে এখান থেকে যদি 3 বিয়োগ করা যায় তাহলে হচ্ছে 141, মানে এখানে এই তিনটা সংখ্যা দিয়ে যদি 141কে ভাগ করা যায় তাহলে প্রতি ক্ষেত্রে হচ্ছে 3 যোগ করতে হবে, 3 যোগ করলে পরে এটা হচ্ছে সবগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে হচ্ছে 141। আচ্ছা, তারপর বলছে যে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা হচ্ছে শতকরা 35 টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? ক is to খ এদের বেতন হচ্ছে 135 বাই হচ্ছে 100, কয়ের বেতন হচ্ছে 35 টাকা বেশি, তাহলে এখন বলছে ক্ষয়ের বেতন কয়ের বেতন হবে কত টাকা কম, তাহলে এখানে আছে 135 টাকা হচ্ছে 35 টাকা কম, তাহলে এখানে আছে 100-র মধ্যে কত হবে, তাহলে হচ্ছে 135 গুণন হচ্ছে 35 গুণন 100 বাই হচ্ছে 135, এটাকে ব্যালেন্স করলে থাকে হচ্ছে 25.93%। এত এত টাকা হচ্ছে কয়ের বেতন অপেক্ষা হচ্ছে কম হবে ক্ষয়ের বেতন। আচ্ছা, তারপরে বলছে এখানে a plus b সমান 5, a plus b equal হচ্ছে 5, a minus b equal হচ্ছে 3, তাহলে এটা যোগ করলে থাকে 2 ইকুয়াল হচ্ছে 8, তাহলে a সমান হচ্ছে 4, তাহলে b সমান থাকে হচ্ছে এটা 1, তাহলে গুণ করলে থাকে a b সমান হচ্ছে 4 1 4।
বলছে যে 2 এর কত শতাংশ হচ্ছে 2.5 হবে, তাহলে এরপর ধরলাম এখানে 2 এর 1 শতাংশ হচ্ছে 2.5, তাহলে এখানে হবে 2x সমান, কাটলে থাকে হচ্ছে 250, তাহলে এখানে x সমান হবে হচ্ছে 125%, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের যোগফল হচ্ছে 15, এখানে 15 হবে, যে 15 বছর পূর্বের যোগফলের দ্বিগুণ। যদি পুত্রের বর্তমান বয়স 16 হয় তাহলে পিতার বর্তমান বয়স কত? এখানে হচ্ছে পিতা প্লাস পুত্র এর বয়স কি হবে, আগে যা ছিল যে 15 বছর পূর্বে, তাহলে 15 বছর পূর্বে পিতা ছিল হচ্ছে 15 প্লাস এর ছিল হচ্ছে 15, তার হচ্ছে দ্বিগুণ, এবং এখানে বর্তমানে ছেলের বয়স হচ্ছে 16 বছর প্লাস 16 সমান এখানে হবে হচ্ছে 2f plus হচ্ছে 2s minus 2 দ্বারা গুণ করলে থাকে হচ্ছে 30 দুগুণ 60, তাহলে এখানে f plus 16 equal হচ্ছে 2f plus 16 দুগুণ হচ্ছে 32 মাইনাস 60, এখানে f সমান থাকে হচ্ছে 60, 76, 32 হচ্ছে থাকে 44, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে 44 বছর। 60 নম্বর বলছে যে 12% হার মুনাফায় কোনো টাকা 2 বছরে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 18 টাকা হলে তার মূলধন কত? এখানে হচ্ছে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে ধরলাম প্রিন্সিপাল হচ্ছে x টাকা, তাহলে এখানে হচ্ছে 12 গুণন 2 বলতে এখান থেকে 100, তাহলে এখানে হবে হচ্ছে 24x by 100, এটা থাকে হচ্ছে 0.24x। এবার কম্পাউন্ডের ইন্টারেস্টে, কম্পাউন্ড ইন্টারেস্ট হচ্ছে এখানে সি ইকুয়াল আমরা জানি হচ্ছে x 1 plus হচ্ছে আর পার্সেন্ট, তার উপরে থাকে হচ্ছে এন সময়টা, তাহলে এখানে এক্স বলতে মন আসল প্রবৃদ্ধি সমৃদ্ধ মূল, এর থেকে যদি এক্সটা বাদ দেওয়া যায় মানে শুধু মুনাফা বের করার জন্য, তাহলে থাকে 0.25 হচ্ছে 44 এক্স থাকে। এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, শুধু কম্পাউন্ড ইন্টারেস্ট চক্রবৃদ্ধি মুনাফা। এবার প্রশ্নে বলছে যে এটা হচ্ছে 0.2544x মাইনাস 0 পয়েন্ট হচ্ছে 24, এটা এক্স পার্থক্য হচ্ছে 18 টাকা, তাহলে এখানে এক্স এর মান ছিল হচ্ছে 18 বাই 0 দশমিক হচ্ছে 0144 সমান হবে হচ্ছে 1250 টাকা, এটা হবে আসল, এটা হবে হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে 61 নম্বর বলছে যে লগ ওয়াই, অর্থাৎ এখানে ভিত্তি হচ্ছে ওয়াই 2025, এটা যদি 4 হয় তাহলে এখানে ওয়াই এর মানটা কত, তো এটা ওয়াই পাওয়ার 4 হচ্ছে 2025, এখানে 2025 থেকে হলো ওয়াই এর মান 4 করে পাওয়ারটা 4 করে বের করতে হবে। তাহলে এটা 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 4, 4 5 20, এটাকে 5 দ্বারা কাটলে হচ্ছে হয় 5 8 40, 81 থাকে, এটাকে 3 দ্বারা কাটলে থাকে হচ্ছে 3 7, এটাকে হলো হয় 3 9, এটা থাকে হচ্ছে 3, এইখানে হচ্ছে 3। এখন এটাকে হচ্ছে 4 বানাতে হবে, তাহলে এটার উৎপাদকগুলো হচ্ছে 5 গুণন 5 গুণন 3 গুণন হচ্ছে 3 গুণন 3 গুণন 3, তাহলে এখানে square হচ্ছে 5 square, তাহলে এখানে 5টাকে লেখা যাবে হচ্ছে √5 square গুণন হচ্ছে √5 তার উপরে square গুণন হচ্ছে 3 পাওয়ার 4, তাহলে এখানে হবে হচ্ছে 3 √5 পাওয়ার হচ্ছে 4, তাহলে এই পাশের 4 এই পাশ কেটে গেল, তাহলে এখানে ওয়াই সমান থাকবে হচ্ছে 3 √5, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে 62 নম্বর প্রশ্ন বলছে যে একটি বৃত্তের কেন্দ্র হতে 16 সেন্টিমিটার জ্যা এর মধ্যবর্তী দূরত্ব 6 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? এটা হচ্ছে একটা বৃত্ত, এটা বলছে যে কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যা, এটা হচ্ছে জ্যা ছিল হচ্ছে 16 সেন্টিমিটার এবং হচ্ছে এর মধ্যবর্তী দূরত্ব মানে এইটুকু হচ্ছে 6, তাহলে এইটুকু যদি 6 হয় তাহলে এখানে হচ্ছে এই পাশে 16, তাহলে এটা হবে অবশ্যই হচ্ছে এখানে 8, তাহলে এটা হচ্ছে লম্ব মানে 90 ডিগ্রি, তাহলে এখানে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও, তাহলে এখানে এইটুকু হচ্ছে অতিভুজ, এটা ও আর যদি এ চিন্তা করি তাহলে এখানে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 8, তাহলে এখানে হবে 6 square প্লাস 8 square মানে হবে 100, এ পাশে হচ্ছে 10 square, অর্থাৎ পিথাগোরাস থিওরেম ভেরিফাইড। তাহলে এখানে ও আর এ এটা হচ্ছে ব্যাসার্ধ হবে হচ্ছে 10, এটা হবে হচ্ছে 10 সেন্টিমিটার। আচ্ছা, তারপরে এখানে বলছে একটি সংখ্যা অপর একটি সংখ্যা 3/4 গুণ, সংখ্যা দুটির সমষ্টি 63 হলে একটা সংখ্যা হচ্ছে এক্স আর ওই সংখ্যার হচ্ছে আরেক গুণ 3x/4, এটা হচ্ছে 63, তাহলে এখানে লসাগুলো থাকে হচ্ছে 4x plus 3x equal হচ্ছে 63 প্লাস 4।
তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে 63 গুণন 4/7 থাকলে হচ্ছে 9, তাহলে এক্স এর মান হয় হচ্ছে 36 একটা হবে এবং হচ্ছে 36 গুণন 3 বাই হচ্ছে 4 বলতে 9, তাহলে 3 নং হচ্ছে 27, একটা হবে 27, একটা হচ্ছে 36। আচ্ছা, তারপরে এখানে বলছে একটি বস্তু ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হলো, তাহলে এখানে 10% লাভে যদি হয় তাহলে এখানে হচ্ছে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইসের অনুপাত হবে হচ্ছে 100:110। এখানে বলছে বিক্রয় মূল্য আগে, তাহলে এখানে হবে হচ্ছে 100 selling price is to cost price 110:100 সমান কত হবে 11:10 হবে হচ্ছে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত। আচ্ছা, তারপরে এখানে বলছে যে কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 8 সেমি ও 5 সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। এখানে আমরা জানি হচ্ছে এরিয়া সমান হচ্ছে হাফ গুণন বাহু সংলগ্ন দুইটা বাহু হচ্ছে একটা 8 একটা হচ্ছে 5 এবং হচ্ছে সাইন থেটা, এটা হচ্ছে কোণ যখন দেওয়া থাকে সেক্ষেত্রে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। তাহলে হাফ গুণন হচ্ছে 8 গুণন 5 এবং সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এখানে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 4, থাকে হচ্ছে 2 5 দুগুণ হচ্ছে 10, ক্ষেত্রফল হবে হচ্ছে 10 বর্গ সেন্টিমিটার। তারপরে এখানে যে 70টি 2 টাকার এবং 5 টাকার মুদ্রায় 215 টাকা হলে কোন প্রকার মুদ্রার সংখ্যা হচ্ছে কয়টি? টাকার মুদ্রার সংখ্যা ধরলাম হচ্ছে XT, তাহলে এখানে হচ্ছে 5 টাকার মুদ্রার সংখ্যা হবে হচ্ছে 70 মাইনাস এক্স। তাহলে এখানে প্রশ্ন মতে 2 টাকার নোট, তাহলে 2 টাকার নোট মোট হচ্ছে 2x plus এবং 5 টাকার নোট হবে হচ্ছে 70 মাইনাস এক্স, এই দুইটা মিলে হচ্ছে 215 টাকা হবে। 45, তাহলে একটা এক্স এর মান যদি 45 হয় তাহলে একটা হবে হচ্ছে 70 মাইনাস হচ্ছে 45 সমান হচ্ছে 25, তাহলে এখানে হবে হচ্ছে 25 এবং 45। আচ্ছা, তারপর এখানে একজন ছাত্র 140 টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় 6টি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম আছে 3 টাকা কম পড়তো, সে আসলে কতগুলো কলম কিনেছিল?
আচ্ছা, এখানে ধরলাম এক্সটি হচ্ছে কলম কিনেছিলাম, তাহলে 140 বাই এক্স হচ্ছে আমার গড় দাম, কিন্তু এখানে কি করছে সে হচ্ছে 6টি কলম বেশি নিছে, তাহলে এখানে হচ্ছে 140 প্লাস হচ্ছে 6টি কলম বেশি নিছে এবং সে কি করছে গড়ে তার পার্থক্য হয়েছে 3 টাকা কম পড়ছে। এখানে হচ্ছে এক্স এর মান বের করতে হবে, এখানে এক্স এর মান বের করলে হচ্ছে 1 4, কিন্তু এটা সম্ভবত করছি না, ভুল আছে, কাছাকাছি হচ্ছে এখানে 15, কিন্তু অ্যান্সার হবে এখানে হচ্ছে 14টি, এটা ভুল আছে অ্যান্সারে। আচ্ছা, তারপর এখানে 68 নাম্বার বলছে যে একটা সমকোণী সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের প্রতিটির দৈর্ঘ্য হচ্ছে 14 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি। এখানে হচ্ছে এরিয়াটা সমান হচ্ছে হাফ গুণন সমকোণী বাহু সংলগ্ন হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে 14 গুণন হচ্ছে 14 থাকে হচ্ছে 7, তাহলে 7 14 হচ্ছে 98 বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, এটা এখানে একটু অঙ্কটা খেয়াল করতে হবে যে 3 cube plus 4 cube plus 5 cube, এটা হচ্ছে সমান্তর ধারার ঘনর সূত্র হচ্ছে n into n plus 1 by হচ্ছে 2, তার উপরে হচ্ছে square, এটা হচ্ছে ঘনর সূত্র। এখানে শুরু হয়েছে চিন্তা, এখানে সূত্র হচ্ছে পর্যায়ক্রমিক সংখ্যা, তাহলে এখানে হচ্ছে 1 থেকে যদি চিন্তা করি তাহলে এখানে হবে হচ্ছে 10 গুণন হচ্ছে 11 বাই 2, তার উপরে হচ্ছে square, তাহলে এখানে 2 দিয়ে কাটলে থাকে হচ্ছে 5, অর্থাৎ এখানে 55 square মানে হয় হচ্ছে গুণ করলে 3025, কিন্তু এখানে হচ্ছে 1 square 1 কিউব প্লাস হচ্ছে 2 কিউব মানে হচ্ছে 9, এখানে কম আছে, তাহলে এখান থেকে হচ্ছে 9 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকে হচ্ছে 3016। এখানে এটা মিলাই করার পরে যদি এখানে দুইটা রাশি নাই, এখানে 1 আর 2, সেক্ষেত্রে এখান থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 3016। একটু খেয়াল করতে হবে, কিন্তু 3025 অপশনে আছে। আচ্ছা, তারপরে এখানে x plus 3y হচ্ছে 7 এবং x minus 3y হচ্ছে 5, এটা 1 থেকে যদি 2 যোগ করা যায় তাহলে থাকে 2x equal 12, তাহলে x সমান থাকে 6, 37, এটা হচ্ছে 37। আচ্ছা, তারপর এখানে যে 25 মিটার দৈর্ঘ্য ও 3 মিটার 22 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়ি 3 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। আচ্ছা, এরকম এটা হচ্ছে তার দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার ধরলাম এখানে, আর প্রস্থ হচ্ছে 22 মিটার। এখন হচ্ছে আড়াআড়ি বরাবর মাঝখান দিয়ে 3 মিটার হচ্ছে রাস্তা আছে এরকম, এটা প্রস্থ হচ্ছে 3 মিটার। তাহলে এখানে হচ্ছে এই রাস্তা বাদে থাকে হচ্ছে এটা 22, তাহলে এই রাস্তা সহকারে ক্ষেত্রফল হয় হচ্ছে 25 গুণন 22, কিন্তু এখানে রাস্তা বাদে অর্থাৎ এই পাশ থেকে যদি দৈর্ঘ্য বরাবর বাদ দিই এবং প্রস্থ বরাবর বাদ দিই তাহলে এখানে থাকে হচ্ছে দৈর্ঘ্য বরাবর ধরলে হয় হচ্ছে 22 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 19 গুণন 25 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 22। এটা বাদ দিলে রাস্তার যে ক্ষেত্রফল এটা হচ্ছে বের হয়ে যাবে। এটা ব্যালেন্স, এটা বিয়োগ করলে থাকে হচ্ছে 132 বর্গমিটার অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে একজন দোকানদার প্রতি হালি ডিম 12 টাকা দরে ক্রয় করে প্রতি ডজন 45 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে? এখানে হচ্ছে এক হালি দাম হচ্ছে 12 টাকা, তাহলে এখানে একটির দাম হবে 3 টাকা এবং প্রতি ডজন হচ্ছে 45 টাকা, তাহলে 12টির দাম হচ্ছে 45 টাকা, তাহলে একটির দাম হবে হচ্ছে 45 বাই 12 সমান হয় হচ্ছে টাকা 75 পয়সা। তাহলে এখানে হচ্ছে একটার দাম ছিল সরি এখানে 3 টাকা, আর বিক্রি করেছে হচ্ছে 3 টাকা 75 পয়সা, মানে লাভ হয়েছে হচ্ছে 75 পয়সা। তাহলে এখানে হচ্ছে 100-তে কত হবে, তাহলে 0.75 গুণন হচ্ছে 100 বাই হচ্ছে 3, তাহলে এখানে হচ্ছে পয়েন্ট এটা উঠে গেল 100 গুণ করলে, তাহলে এখানে থাকে হচ্ছে 25, অর্থাৎ এখানে তার লাভ হয় হচ্ছে 25%। তারপর এখানে আব্দুর রহমান নিজের সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 75,000 টাকা মেয়েকে দিলেন। তার মোট সম্পদের মূল্য কত ছিল হচ্ছে মোট আমার 100%। এই 100%-এর মধ্যে থেকে 12% স্ত্রীকে দিয়েছে, প্লাস হচ্ছে 58% তার ছেলেকে দিয়েছে, এবং তার কাছে আছে হচ্ছে 75,000 টাকা। তাহলে এখানে হচ্ছে 100 থেকে এটা বাদ দিলে থাকে হচ্ছে 30%। 30%-এর মান হচ্ছে এখানে 75,000 টাকা। তাহলে এখানে আসলে 100-তে কত ছিল, তাহলে 100-তে হবে হচ্ছে এখানে 75,000 গুণন 100 বাই হচ্ছে এটা 30, এখানে কেটে দিলে থাকে হচ্ছে 2500, তার মানে এখানে হচ্ছে 2,50,000 টাকা হবে তার সম্পদের মূল্য।
এখানে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে সংখ্যাটা যদি এক্স হয় তাহলে তার দুই গুণ হচ্ছে 2x আর তিন গুণ হচ্ছে 3x, যোগ করলে পরে 90 হয়। তাহলে এখানে 5x সমান হচ্ছে 90, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে 18, অর্থাৎ সংখ্যাটা হচ্ছে 18। আয় এবং ব্যয়ের অনুপাত 20:15, তাহলে এখানে হচ্ছে 20 is to যদি 15 হয় তাহলে এখানে তার আয় হচ্ছে 20 এবং ব্যয় 15, তাহলে এখানে 20 টাকায় তার জমা হয় 5 টাকা, তাহলে হচ্ছে 100 টাকায় কয় টাকা হবে, তাহলে 5 গুণন হচ্ছে 100 বাই হচ্ছে 20, তাহলে এখানে থাকে হচ্ছে 25, 25% হচ্ছে তার সঞ্চয় থাকে। হ্যাঁ, এই ছিল MCQ গণিত সলিউশন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।